আপনি কি জানেন যে পবিত্র কোরআন হচ্ছে সমগ্র মানবকুলের হেদায়েতের জন্য একমাত্র পূর্ণাঙ্গ কিতাব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছেন। এই পবিত্র কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, বরং আল্লাহ ভীরু মুমিনদের জন্য এই কোরআনের ভাবার্থ বুঝে পড়া খুবই জরুরি, যার ফলে এই দুনিয়া এবং আখেরাতে শান্তি ও জান্নাতের সৌভাগ্য হতে পারে। শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। Al Qur'an Institute হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আপনি কি এই কোরআনের ভাষা শিখে কোরআনের আলোকে নিজের জীবন আলোকিত করতে চান? তাহলে আসুন, আপনার যাত্রা এখানেই শুরু হোক ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহ, মডিউল 1 লেসন 6-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাক্যের বিভিন্ন অংশ। এই লেসনটি তাদের জন্য উপযুক্ত যারা ইংরেজি ভালো করে বুঝেন অথবা ইংরেজিতে পড়াশোনা করেছেন। এছাড়া অন্যদের জন্য এই লেসনটি ঐচ্ছিক বা অপশনাল। শব্দ প্রকরণ অনুযায়ী একটি ইংরেজি বাক্যে ৮টি ভাগ রয়েছে, যেমন নামপদ, সর্বনাম, ক্রিয়াপদ, বিশেষণ, ক্রিয়া বিশেষণ, অব্যয়, সংযোজক পদ, অনুভূতি প্রকাশক পদ। ইংরেজিতে তার নামগুলো হচ্ছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। কোরআনিক আরবিতে বাক্যের শব্দ প্রকরণে মাত্র তিনটি ভাগ আমরা দেখতে পাই: নামপদ আল ইসম, ক্রিয়াপদ আল ফেল, অব্যয় আল হারফ। নামপদ বা ইসমের ভেতরে রয়েছে বাংলায় বিশেষ্য, সর্বনাম, বিশেষণ এবং ক্রিয়া বিশেষণ। উদাহরণ হচ্ছে আল্লাহু আর রসুলু, আল ইমামু, আল মসজিদু। দ্বিতীয় প্রকার হচ্ছে ক্রিয়াপদ বা আল ফিল। বাংলায় একে ক্রিয়া বলা হয়, যেমন কালা, কানা। তৃতীয় প্রকার হচ্ছে অব্যয় বা আল হারফ। বাংলায় এগুলোকে বলা হয় অব্যয়, সংযোজক ও অনুভূতি প্রকাশক পদ।
উদাহরণ হচ্ছে লা, মিন, ফি, ইন্না, ইলা। এই লেসনে আমরা আপনাদেরকে কয়েকটি পরিভাষার সাথে পরিচিত করার চেষ্টা করব এবং সেগুলো কিভাবে কাজ করে তা জানাবো। পরিভাষাগুলো হলো, ১ নম্বর হচ্ছে মুবতাদা বা কর্তা, ২ নম্বর খবর বা বিধেয়, ৩ নম্বর মাফুল বা কর্ম, লক্ষ্যবস্তু। নামপ্রধান বাক্য আল জুমলাতুল ইসমিয়া এমন একটি বাক্য যা একটি নাউন বা ইসম দিয়ে শুরু হয়। এখন আমরা আলোচনা করব কর্তা বা মুবতাদা নিয়ে। সাধারণভাবে একটি বাক্যে যার কথা বা যে সম্পর্কে বলা হয় সেটাই কর্তা, মুবতাদা। প্রোনাউন বা সর্বনাম বা দমিরও মুবতাদা হতে পারে। মুবতাদা বা কর্তার ব্যবহারিক উদাহরণ: করিম রাস্তায় হাঁটছেন। করিম হচ্ছে মুবতাদা বা কর্তা। তারা স্কুলে গিয়েছে। তারা হচ্ছে সর্বনাম, সুতরাং তারা মুবতাদা। কালো বিড়ালটি সারাদিন ঘুমিয়েছিল। কালো বিড়ালটি হচ্ছে বিশেষ্য বাক্যাংশ তথা মুবতাদা। বিভিন্ন ধরনের কর্তা বা মুবতাদা রয়েছে। সাধারণ বা একক কর্তাগুলো হচ্ছে কোনো পরিবর্তন ছাড়া একটিমাত্র শব্দ, যেমন একটি বিশেষ্য বা একটি সর্বনাম। একটি পূর্ণ বা একক কর্তা সব ধরনের পরিবর্তন সহ একটি সাধারণ কর্তা। আর একটি যৌগিক কর্তা বা মুবতাদা হচ্ছে একাধিক কর্তা বা মুবতাদার উপাদান দিয়ে গঠিত। একক বা সাধারণ কর্তা বা মুবতাদা। আয়েশা খুব ভালো মেয়ে। আয়েশা একটি একক কর্তা। যৌগিক কর্তা বা মুবতাদা। মাকে নিয়ে হুমায়ুনের লেখা কবিতা সবাইকে কাঁদিয়েছে। এখানে মাকে নিয়ে হুমায়ুনের লেখা কবিতা একটি যৌগিক কর্তা। রহিম এবং করিম একই সময়ে দেশ ছেড়েছেন। রহিম এবং করিম একসাথে একটি যৌগিক কর্তা। এবারে আমরা জানব বিধেয় বা খবর সম্পর্কে। খবর বা বিধেয় হচ্ছে একটি বাক্যের তথ্য বা খবর যা ক্রিয়াসহ বাক্যের অন্যান্য অংশ এর অন্তর্গত। এটা সাধারণত কর্তা বা মুবতাদা কি করছে তা বর্ণনা করে। করিম রাস্তায় হাঁটছেন। রাস্তায় হাঁটছেন এটা করিম সম্পর্কে একটি তথ্য, অতএব রাস্তায় হাঁটছেন একটি খবর। তারা স্কুলে গিয়েছে। এখানে স্কুলে গিয়েছে তারা সম্পর্কে একটি তথ্য, অতএব স্কুলে গিয়েছে একটি খবর। আল্লাহ ক্ষমাশীল। এখানে ক্ষমাশীল আল্লাহ সম্পর্কে একটি তথ্য, অতএব ক্ষমাশীল হচ্ছে খবর। উপরের উদাহরণগুলো হচ্ছে পূর্ণ খবর। বাক্যে ক্রিয়া হচ্ছে সাধারণ খবর। যখন দুই ধরনের কাজ হয় সেটা হচ্ছে যৌগিক খবর বা বিধেয়। উদাহরণ, সাধারণ বিধেয়, হাসান কাঁদছে। এখানে কাঁদছে একক বা সাধারণ খবর বা বিধেয়, যা হাসান সম্পর্কে তথ্য দিচ্ছে। যৌগিক খবর বা বিধেয়, ইঁদুরটি খুব আস্তে আস্তে খাবারের কাছে গেল। এখানে খাবারের কাছে গেল এটা ইঁদুরটি সম্পর্কে একটি খবর। তিনি শিশুটিকে দেখে হাসি দিলেন এবং কোলে তুলে নিলেন। এখানে হাসি দিলেন এবং কোলে তুলে নিলেন, এগুলো হচ্ছে তিনি সম্পর্কে তথ্য। অতএব হাসি দিলেন এবং কোলে তুলে নিলেন তা হচ্ছে একটি খবর বা বিধেয়। বিধেয় বা খবরের ভেতরে অনেক তথ্য থাকতে পারে এবং এটা বেশ দীর্ঘও হতে পারে। এর মধ্যে প্রায়শই ক্রিয়া ছাড়াও বেশ কিছু অংশ থাকে যার মধ্যে কর্ম, অবজেক্ট এবং কর্তাসহ একেবারে নতুন বাক্য থাকতে পারে। আপনারা বাক্যের দুটি প্রধান ভাগ সম্পর্কে জেনেছেন। এখন দেখুন বাক্যে ঐচ্ছিক উপাদান কিভাবে কাজ করে। সবচেয়ে সাধারণ অবজেক্ট হচ্ছে মাফুল বা কর্ম, অর্থাৎ যার উপর কাজের প্রয়োগ হয়। অবজেক্ট হচ্ছে একটি বিশেষ্য বা বাক্যাংশ যা খবর বা বিধেয় এর অন্তর্গত। বাক্যে ক্রিয়াকে কি, কে বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই সরাসরি কর্ম। সরাসরি কর্মকে আরবিতে বলে মাফুলে বিহি। উদাহরণ, কি? নায়রা ফুল কিনেছে। নায়রা কি কিনেছে? নায়রা ফুল কিনেছে। অতএব ফুল হলো এখানে মাফুলে বিহি বা কর্ম। সে একটি চিঠি লিখেছে। সে লিখেছে, সে কি লিখেছে? এখানে একটি চিঠি হচ্ছে মাফুলে বিহি। ছেলেটি ফুটবল খেলছে। ছেলেটি কি খেলছে? অতএব ফুটবল হচ্ছে মাফুলে বিহি। কে বা কাকে? নায়রা মাকে ফুল দিয়েছে। নায়রা কাকে ফুল দিয়েছে? মাকে এখানে হচ্ছে কর্ম বা মাফুল। সে আমাকে লম্বা চিঠি দিয়েছে। সে কাকে লম্বা চিঠি দিয়েছে? আমাকে। আমাকে হচ্ছে মাফুল। ছেলেটি মাকে বল ছুঁড়ে মারল। কাকে বল ছুঁড়ে মারল? মাকে। অতএব মা হচ্ছে এখানে মাফুলে বিহি বা কর্ম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।